Hello friends, good morning. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple village happy লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো যাই হোক, সকাল সকাল তিধাকে স্কুলে ছাড়তে যাচ্ছি আর কি। তো আজকে তিধার মানে স্কুলে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তবু শুনলো না। আজকে যেহেতু ওর ভাই বাড়িতে আছে, তো আমরা তিনজন মিলে ওকে দিয়ে আসলাম স্কুলে। তারপরে অনেকটা টাইম বসেই ছিলাম, সেইভাবে কোনো কাজকর্ম কিছুই শেয়ার করা হয়নি। এখন দেখতেই পাচ্ছ রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে ডাল, পটল ভাজা, মোচা, তারপরে মাছ আজকে বিক্রি করতে আসেনি, আগের দিনকার মাছ ফ্রিজে ছিল দু পিস, সেই দু পিস আর তার সাথে হচ্ছে ডিমের ঝোল ভাবলাম করব। তো মোচাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে রান্না করব, কারণ একটু ধৈর্য ধরে রান্না করলে ভালো লাগে। আমার কাছে ছোলা ছিল না, মোচার মধ্যে সবসময় ছোলা দিলে, ছোলা ভিজিয়ে ওটাকে দিলে না বেশি টেস্টি হয় খেতে, কিন্তু যেহেতু আমার কাছে ছিল না, কিছু করার নেই, তো সেই জন্য আর কি ছোলা ছাড়াই রান্না করতে হলো। তো চলো দেখতে দেখতে তিধাকে আনতে যাওয়ার টাইম হয়ে গেল।
চলো দেখ নাকি রে।
হুম, চলো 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 চলো। এই বৃষ্টি চলে আসলো, এই বৃষ্টি চলে আসলো, বৃষ্টি চলে আসলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়া দৌড়া দৌড়া। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে, তিধার জন্যই ওয়েট করছিলাম। তো দুপুরের মেনুটা আজকে দেখিয়ে দিই। এখানে হয়েছে আমরা দিয়ে মুসুরির ডাল, তারপরে এখানে হয়েছে প্লেন ডিমের ঝোল হয়েছে আলু ছাড়া, কারণ কি বলতো আলুটা যেহেতু সবজি টবজি বেশি হয় তো ওই জন্য অতটা কেউ খুব একটা বেশি পছন্দ করে না, সেই জন্য আর কি আলুটা ডিমের ঝোলে দিইনি। তারপরে হয়েছে তোমার মোচা ঘন্ট হয়েছে, আর দু পিস মাছ ছিল যেটা তিধার পুসকরের জন্য হয়েছে, ওদের জন্য ডিমও হয়েছে মাছও হয়েছে, আর তার সাথে ছিল পটল ভাজা, আর এখানে হচ্ছে তোমার বড়া ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের সিম্পল লাঞ্চ মেনু। আজকে যেহেতু তোমার মানে কি বলবো আর কি, বারটার জন্য আর কি মাছ বিক্রি।
কাদের বাড়ির ছেলে আমাদের বাড়ির সামনে এসে বসে আছে রাগ করে দরজা বন্ধ করে দিয়ে। কাদের বাড়ির ছেলে এটা?
কথা বলবো না,
তুমি কাদের বাড়ির ছেলে গো? হ্যাঁ, কোথায় শুচ্ছিস? কাদের বাড়ির ছেলে গো তুমি? কোন বাড়ির ছেলে?
কথা বলবো না, যাও।
কথা বলবা না কেন? এত রাগ? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে বাড়ি যাবে না, আজকে সবাই থাকবে। চলো খুলে ফেলো, আসো মেলা দেখতে যাবো, চলো।
খুলো না, গেট খুলো না, খুলো না।
সে সে গেট খুলতে হবে না তোমাকে, গেট দিয়ে রাখো, তুমি জামা প্যান্টটা পরে গিয়ে শো।
দাঁড়া, ওই গেটটা আর একবার না লাগে তো শেষ।
এবার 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 যা, এবার যাও, পালাও।
আচ্ছা ঠিক আছে, আমি পালিয়ে যাচ্ছি, খুলতে হবে না। মেলা দেখতে চলে গেলাম তাহলে। দিদিভাইকে একটা মোটরসাইকেল কিনে দেবো, তখন তুমি যেন কেঁদো না।
আমি আমি অন্য মোটর সাইকেল কিনবো, অন্য।
তো তো চলো, যাবা তো? চলো, আর রাগ করে থাকতে হবে না, দরজা খুলে দাও, গেট খুলে দাও, চলে আসো, গেট খুলে দাও।
গেট গেট খোলাই আছে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখতেই পেলে আমাদের পুষ্কর বাবু ঠিক কতটা পরিমাণে রাগ করেছিল, রাগ করে গেটের বাইরে গিয়ে শুয়েছিল। মানে ও একটুখানি ছোটোবেলা থেকেই ওরকম টাইপের, মানে ওর কথা না শুনলে, ওর মনের মতো হয়ে না চললেও একটু রেগে যায় আর কি। তো আমরা বিকালে আজকে মানে আমার যাকে নিয়ে পাতালেশ্বর মন্দিরে ঘুরতে এলাম। তো যেহেতু যা ফার্স্ট টাইম আমার বাড়িতে আসলো, মানে আমার নিজের যা আর কি, তো বহরমপুরে থাকাকালীন এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে আসলো। তো আমার ননদ তো চলে গেছে আগেই, সেদিনই বিকালে চলে গেছে। আর ও আর কি আজকে আর কি ছিল, মানে যেদিন এসছে তার পরের দিন আজকে। তো আমি বললাম চলো তিধাকে ক্যারাটেতে দিয়ে ও আমরা তিনজন মিলে পাতালেশ্বর মন্দিরে ঘুরতে এলাম। আর এখানে ঘুরতে এসে দেখি কি মানে চারিদিকটার পরিবেশটা তো ধরো ভীষণই ভালো। সামনে যে এই যে পুকুরটা আছে, পুকুর বলতে কি ভীষণ বড় একটা নদী টাইপের মতো, এত পরিমাণে পদ্ম ফুল ফুটেছে না, দেখেই মনে হচ্ছে চোখ পুরো একদম জুড়িয়ে যাচ্ছে। ওই সাইডটায় তো দেখলাম খুব সুন্দর পদ্ম ফুল, তার সাথে তো কিছু ঝামেলাও আছে, আর প্রচণ্ড হনুমান এদিকটাতে, সেই জন্য আমরা মন্দিরের ভিতরে আর কি ঢুকতে পারিনি। তারপরে দেখলাম কি একটুখানি পিছনের দিক দিয়ে, মানে পিছনের দিকের গেটে এসে দেখলাম হনুমানটা একটু কম হয়েছে, তারপরে আবার ঢুকলাম। এখানে যে ইন্টারেস্টিং জিনিসটা লাগলো সেটা হচ্ছে তোমার হনুমানগুলো দেখো এখানে প্যান্ডেল করেছে, আমার মনে হয় শ্রাবণ মাসের ওই সোমবারে জল ঢালার জন্য আর কি। তো তার মধ্যে আর কি এখানে সেলাইটা খুলে গেছে, ওর মধ্যে আর কি ঢুকে তোমার হচ্ছে ইয়ে করছে আর কি, খেলা করছে আর কি হনুগুলো। তো দেখতে তো বেশ ভালোই লাগছে, তিধা আসলে ভীষণ খুশি হতো। আর আমি চলে গেছিলাম মন্দিরের ঘন্টাটা বাজাতে, ঘন্টাটা বাজাতে গিয়ে ওখানে আমার সাথে যে কাণ্ডটা হলো সেটা দেখে তো পুরোপুরি আমি অবাক। মানে ঘন্টার আওয়াজে ওরা এতটা পরিমাণে ভয় পেয়ে গেছে, দেখো হড়াম করে আওয়াজ হবে।
এই ঘন্টাটা বাজছিল, এই ঘন্টাটা।
শুনতে পেলে কি পরিমাণে জোরে হড়াম করে আওয়াজ হলো? মানে আর কি তোমার এই যে এই যে এইটা দেখছো, মানে এই তোমার হচ্ছে পয়সা দেওয়ার জায়গাটা, হনুমানে এমন জোরে তিন চারবার লাথি মেরেছে, আমরা ভয়ে কোন দিকে পালাবো আর দিশে মিশে না খুঁজে পেয়ে লাস্টে আর কি পালিয়ে গেলাম আর কি। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বসে থাকলাম, তিধার যেহেতু দু ঘন্টা ক্লাস, তো ভাবলাম বাড়ি গিয়ে আর কি করবো, এখানে একটু ঘুরে ফিরে আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপরে বাড়ি আসলাম। আর এখানে হচ্ছে তোমার বাড়ি এসে পুষ্কর বলছে কাকিমা তুমি আমাকে চিকেন চাউমিন বানিয়ে দাও। তো ফ্রিজে একটুখানি সলিড চিকেন ছিল, সেটাকে ভালো করে আগে কষে নিলাম, এবার চাউমিনটা বানাবো। তো আজকে চাউমিনে কিন্তু আলু দেবো না, যেহেতু চিকেনটা আছে সেই জন্য আলু টালু কিছুই দেবো না। কড়াইটাকে ভালো করে গরম না করলে কিন্তু চাউমিনগুলো লেগে যায়।
আর চাউমিন লেগে গেলে পুরো একদম কড়াইয়ের অবস্থাও খারাপ, তাতে চাউমিনগুলো ভেঙে যাবে, একদমই ভালো হবে না। আর ন্যাতাও খুঁজে পাচ্ছি না, হাতের কাছে হুটো বাটার সময় সাঁড়াশিটাও খুঁজে পাচ্ছি না। আজকে ভিডিওটা দেখতে তোমাদের একটু প্রবলেম হবে, কারণ মানে শোনার সময় সাউন্ডে আশপাশ দিয়ে, যেহেতু আমি রাস্তার ধারে বসে এডিট করছি তো একটুখানি সমস্যা হবে, গাড়ির আওয়াজ শুনতে পাবে, কিন্তু কিছু করার নেই আর কি। তো দেখো ভালো করে কড়াইটাকে গরম করে নিয়েছি, এবার তেলটাকে বেশ ভালো করে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এবার পেঁয়াজগুলো দিলাম, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো, তারপরে চাউমিনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু সয়া সস, একটু ভিনিগার, তারপরে চিকেন কষাটা দিয়ে নামিয়ে ফেলবো। তো যাই হোক, কালকে রাতে ভিডিওটা ওই পর্যন্তই ছিল, তারপরে আবার সকাল থেকে আর কি ভিডিওটা স্টার্ট করছি। তো সকালে হচ্ছে তোমার যা আজকে বাড়ি চলে গেল, ও আর থাকলো না। তো সকালে পুষ্কর একদমই যেতে চাইছিল না, ভীষণ কান্না করছিল, ওর মায়ের তো শাড়ি টাড়ি টেনে ছিঁড়ে দিয়েছে, কারণ এখানে আসলে ত্রিধা একটা হচ্ছে ওর সঙ্গী, মানে ত্রিধার সাথে খেলা করে সারাদিন। আর তার সাথে হচ্ছে আমাদের ডোডো আছে, ডোডোকে তো মোটামুটি সবাই ধরো ভালোবাসে, আর ডোডো এত মানে ভালো একটা কুকুর না, সবাইকে খুব সহজেই আগলে নেয় আমাদের ডোডো। তো সেই জন্য আর কি ডোডোকে ভীষণ মিস করছে। আমি ওদেরকে তুলে দিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাস্তার ধারে যেসব বাজারগুলো দেখছো না, এইগুলো টোটোতে উঠলেই দেখতে পাই, আবার অতটা দূরে হেঁটে আসাও সম্ভব হয় না যে হেঁটে হেঁটে আসবো, দিয়ে বাজারটা নেবো, তারপর টোটো করবো। আবার টোটোতে উঠে গেলে দেখবে বাজারের কাছে আর টোটোটা থামতে চায় না, এই একটা বড় সমস্যা। তো বাড়ি এসে স্নান টান করে, আর আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর তার সাথে আমি একটুখানি গান গাইছিলাম, কিন্তু গানটা তোমাদেরকে দিলাম না, এত বেখাপ্পা গলা লাগছিল, তো সেই জন্য আর কি বন্ধ করে দিয়েছি, গানটা আর তোমাদেরকে শোনাইনি। মাঝখান থেকে দিদার একটু হাতে লেগেছে, কান্না করছে দিদা। কেন ফোন দেখার অত নেশা করবা তুমি? কাঁদো না, আর কাঁদতে হবে না, লেগে গেছে আর কাঁদতে হবে না, নাও। আজকে সকাল থেকে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, সেই জন্য তেমন একটা ভিডিও করা হয়নি। ওরা চলে গেল, তারপরে আজকে আলু সিদ্ধ ভাত রান্না করেছিলাম, তিধার আমি দুজন মিলে খেয়েছি। আর এখন তিধার আজকে জিটিআই প্র্যাকটিস আছে, নিয়ে যেতেই হবে, ওই জন্য যাচ্ছি। জিটিআই স্কুলে বসে থাকতে থাকতে, মানে জিটিআই স্কুলের পিছন দিকে হচ্ছে গঙ্গা, তো ভাবলাম চলো কি করব একা একা। আর আজকে তো অনেকটা লং টাইম আমাদেরকে থাকতে হবে, মানে বিকাল পাঁচটার সময়, সাড়ে চারটেতে ধরো আমরা বাড়ি থেকে বেরিয়েছি, আর বাড়ি যাব মোটামুটি নটায় ক্লাস শেষ হবে, বাড়ি যেতে যেতে সাড়ে নটা থেকে দশটা বেজে যাবে। তো খুব ভয় লাগছে মনের মধ্যে, যেহেতু এত রাতে চলাফেরা করা খুব একটা আমার অভ্যাস নেই বহরমপুরে এসে। তো এখন দেখো তিধাদের প্রথমে ক্লাসটা ছুটি হয়ে গেল, তারপরে মানে ওদের পাঁচটা পনেরো, পাঁচটা থেকে ছটা পনেরো পর্যন্ত ওদের ক্লাসটা হলো।
তারপরে ক্লাসটা ছুটি হয়ে গেল। তারপরে আবার আটটা থেকে নটা পর্যন্ত ওদেরকে আর কি যে চ্যাম্পিয়নশিপেও যাবে তার জন্য টি শার্ট, তারপরে I card, এগুলো সব আজকে দিয়ে দিল। এবার আমার বাড়িটা এতটাই দূরে না, আমি ওখান থেকে যদি আবার ফিরে আসতাম, আমার বাড়ি আসতে আসতে সাতটা বেজে যেত, আবার আটটার সময় যাওয়া আমার পক্ষে পসিবল হতো না। তো সেই জন্য আমি ওখানেই রয়ে গেছিলাম, গঙ্গার ধারেই বসেছিলাম। আর এই যে যাচ্ছ, মানে সোনাপট্টি দিয়ে যাচ্ছি তো পুরো সমস্ত দোকানগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু খুব একটা যে মনের মধ্যে ভয় লাগছে সেটা লাগছে না। নিজেকে অনেকটা স্ট্রং হতে হবে, মানে ভীতু হলে না চলা যাবে না। কারণ দেখো এখন আস্তে আস্তে মেয়ে বড় হবে, হ্যাঁ মেয়ে তো আমার একটা সাথী, সেটা তো অবশ্যই কথা, কিন্তু তার সাথে সাথে কি বলবো মানে মাকেও অনেকটা স্ট্রং হতে হবে, যেহেতু আমি বড় ও ছোট। ভয় ভয় লাগছিল এইটুকুনি আসার কথা ভেবে, এই রেল লাইনটা পেরিয়ে কালীবাড়ির এইদিকে অন্ধকার, তো দুজন দেখলাম দুটো মেয়ে আর কি আমাদের সামনে সামনে আসছিল, ওরা কিন্তু খুব রিল্যাক্সে আসছে। দেখো ওদের এসে যে অভ্যাস হয়ে গেছে তো, আমার যেহেতু অভ্যাস হয়নি ওই জন্য আমার মনের মধ্যে একটু ভয় ভয় লাগছিল, তো এদেরকে দেখে একটু সাহসটা হলো। আর মেনলি মানুষের থেকে শহর বাজারে এই এই মানে দেখবে টাউন বাজারে অতটা মানুষের ভয় থাকে না, চুরি ছিনতাইয়ের ভয়টা একটু থাকে, সেই জন্য না। তো যাই হোক, এদের দুজনার সাথ পেয়ে গেলাম। আর আজকে ভিডিওটা তোমরা অনেকটাই কষ্ট করে দেখলে, তার জন্য আমি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ এইভাবে যদি আমি এডিটটা না করতাম আজকেও আমি ভিডিওটা তোমাদেরকে দিতে পারতাম না। তো দুদিন মিলিয়ে একটা ব্লগ পোস্ট করলাম, কেমন লাগলো অবশ্যই বলো কমেন্টে, যেটুকুনি পারলাম শেয়ার করলাম। আর তিধাকে দেখেই তো ডোডো এখানে দেখতে পাচ্ছ অনেকক্ষণ দেখেনি ওকে, ও পুরো এক্সাইটেড হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা।